পাখির মতো চাই না ডানা, চাই যে স্বাধীনতা। তাদের মতো ঘুরবো আমি, বলবে না কেউ কথা। রংধনুর মতো সাত রং আমার নাই যে প্রয়োজন, শুধু তাদের মতো আকাশ মিলে করব যে আপন। ছোট ইঁদুরের মতো পাপ করব না কো ভয়, বাঘের মতো লড়াই করে করব বিশ্বজয়। ছোট্ট বলে পোকাকে ভেবো না দুর্বল, তাদের মতো হব পরিশ্রমী, থাকবে বুকে বল। মাকড়সার মতো হাল ছাড়বো না আমি আর, বাধা যতই আসুক ছাড়িয়ে যাব বারবার। ফুলের মতো সৌন্দর্য চাই না, চাই যে দারুণ শিক্ষা। মায়ের মতো ধৈর্য ধরব, করব যে অপেক্ষা। কত কিছুই আমার শেখার আছে, সব কিছু যে শিখব। এখন থাক, পরে না হয় আবার কবিতা লিখব।